শনিবার পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণের প্রতিবাদে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে রবিবার মেদিনীপুরের ধর্মা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখাল বিজেপি। এদিন বিজেপি কর্মী সমর্থকরা মেদিনীপুর শহরের প্রবেশপথ ধর্মায় রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায়।
আজকে বাংলার মানুষ নিরাপদ নয়। বাংলার দশ কোটি মানুষ আজকে এই অপদার্থ পুলিশ মন্ত্রীর যে রাজত্ব চলছে কাটমানিখোর তৃণমূলের, সেখানে সুরক্ষিত নয়। কারণ গতকাল পুরোপুরি পরিকল্পিতভাবে পুলিশের নির্দেশে যেভাবে বাংলার বিরোধী দলনেতার উপরে হত্যার চক্রান্ত হয়েছিল, লাঠিয়াল বাহিনী কেরোসিন তেল নিয়ে, পেট্রোল নিয়ে, অস্ত্র নিয়ে এলওপির উপরে হামলা করছেন, ভাবা যায়? ভাবা যায় পশ্চিম মেদিনীপুরে এখন বাংলা? তাই গতকাল এলওপি পাঁচ ঘন্টা সিকে রোড ফাঁড়িতে বসে আছেন, এফআইআর করেছেন, নাম দিয়েছেন, ভিডিও ফুটেজ আছে, কেউ গ্রেপ্তার নেই, কাউকে গাড়িতে পুলিশ পাঠাতে দেখিনি। পাঁচ ঘন্টা কি সাফিসিয়েন্ট নয় তৃণমূল জেহাদি দুষ্কৃতীদের গ্রেপ্তার করার জন্য? আজকে বাংলার মানুষ দেখছে, সারা রাত কালকে দেখেছে কি নল্লি নির্লজ্জ পুলিশ। তাই একটাও গ্রেপ্তার নেই, এফআইআর যাদের বিরুদ্ধে হয়েছে তাদের বাড়িতে পুলিশও যায়নি। তার মানে পুলিশ জড়িত আছে এই চক্রান্তের পিছনে, পুলিশ জড়িত আছে। পুলিশের পুরোপুরি নির্দেশ দিয়েছে হাইকোর্ট পুলিশকে, এবং পুলিশও বলেছে রিট পিটিশন দিয়ে হাইকোর্টে যে রাস্তার দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব এলওপি কার? রাজ্য পুলিশের। কিন্তু রাজ্য পুলিশ সেখানে রক্ষকই ভক্ষকের দায়িত্ব পালন করছে, এলওপি সুরক্ষিত নয়। তাহলে বাংলার মানুষ কি করে সুরক্ষিত থাকবে? আজকে তাই আমাদের বিক্ষোভ, আমাদের প্রোটেস্ট একটাই কারণে মেদিনীপুর শহরে, যে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে তৃণমূলী দুষ্কৃতী জিহাদি যারা এই ধরনের হামলা করেছিল তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে মেদিনীপুর শহরে বিজেপির পক্ষ থেকে আমরা আন্দোলন করলাম।